Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে যথারীতি ঘরের কাজকর্ম সমস্ত কিছু করে নিয়ে স্নান করে পুজো করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। কাউন্টারটপ গ্যাসের ওভেনটা মুছে নিয়ে গরম জল খেয়েছি এক গ্লাস। বাবু ও মাম্মাম দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকেও দিয়েছি। তো যখন করি ইলেকট্রিক কেটলে একেবারে এক বোতল জল দিয়ে দিই। তো এক বোতল জলে তিন গ্লাস মতো জল হয়, তিনজনেই খেয়ে নিই। আর আমন্ড বাদাম ভেজানো আছে, আজকে আর প্লেটে করে সাজিয়ে দিইনি, হাতে হাতেই দিয়ে দিয়েছি বাদামগুলোকে ছাড়িয়ে। তারপরে আলু কেটে নিচ্ছি। তো ভাবলাম ঝিরিঝিরি করে আলু কাটবো, আর গতকালের আটা মাখা রয়েছে সেটা দিয়ে রুটি করব। দিনের শুরুটা করেছি একরকম পরিকল্পনা করে, কিন্তু দিনটা আজকে গেল একদম বদলে। সব কিছু কেমন যেন ওলট পালট হয়ে গেল। তো ভিডিওটা দেখতে থাকো, দেখলে পরে বুঝতেই পারবে। বাবু বেরিয়েছে, বেরিয়ে সকালবেলাতে জলখাবার কিনে নিয়ে চলে এসেছে। এদিকে আমার আলু টালু কাটা সব কমপ্লিট হয়ে গেছে, আটা তো মাখাই রয়েছে। তো আমাদের এখানে পেটাই পরোটা বিক্রি হয় ওজনে, তো সেই পেটাই পরোটা নিয়ে এসেছে। আমি কিন্তু এই প্লেটে দুটো প্লেটে সার্ভ করে তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই কিন্তু আমরা তিন ভাগ করে খেয়েছি। পরে আরেকটা প্লেটে বাবু নিয়ে নিয়েছে। তো পেটাই পরোটা, ঘুগনি, একটা করে আমিত্তি আর একটা করে মালপোয়া, এটা আজকে সকালে জলখাবারের জন্য নিয়ে এসেছে। আর আলু ভাজাটা যেমন কার কাটা ওরকম নেটের ঝুড়ির মধ্যে ধুয়ে টুয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ভাতের জন্য চাল ভিজানো হয়ে গেছে, ভেবেছি আলু ভাজাটা ডালের পাশে করে নেব। হঠাৎ করে যদি বাইরে থেকে এরকম করে খাবার কিনে নিয়ে চলে আসে আমার অজান্তেই, তাহলে আমি যেভাবে পরিকল্পনা করে দিনটা শুরু করি সবটা তো বদলেই যায়, তাই না? তো তারপরে দেখো কোথাকার কি কি যে হঠাৎ করে আজকের দিনটা হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। দুপুরবেলাতে ভাত খাওয়াই হলো না, জলখাবার খাওয়াটা সবে মাত্র শেষ হয়েছে। বাবুর কাছে একটা ফোন এলো, তো সেখান থেকে জানতে পারলাম এক বন্ধু তার বাড়ির তিনতলাতে ঠাকুরঘর আছে, সেই জায়গাটা নাকি দাউ দাউ করে আগুন জ্বলছে। ও দৌড়ালো সেখানে। পরে জানতে পারলাম যে তিনতলায় যে বন্ধু আছে তার মা ওখানে পুজো করছিল, গরদের একটা শাড়ি পরা ছিল, শাড়ির আঁচলটা কিভাবে খুলে গিয়ে প্রদীপে আগুন ধরে গেছে কাকিমা টেরই পাননি। সেখান থেকে নিয়ে সাগর দত্ত হাসপাতালে। তো তারপরে আর উনি কেমন আছেন কি ব্যাপার সবটা জানা হয়নি। অত তাড়াহুড়ো করে যাবার সময় তো খালি বলে গেল অমুকের বাড়িতে আগুন ধরে গেছে, কিন্তু তারপরে কি হয়েছে একবারই ফোন করে জেনেছি। বাকিটা বাড়িতে এলে পরে সমস্তটা জানতে পারবো। বারবার করে ফোন করে ব্যস্ত করার তো কোনো মানে হয় না, সেই কারণে অপেক্ষাই করে গেলাম। চালের জলটা ফেলে দিয়ে চালটাকে ফ্রিজে দিয়ে দিলাম, আর কিছু রান্নাবান্নাই করলাম না। মাম্মাম বলল আর কিছু বানাতে হবে না মা, বাবা তো আর দুপুরবেলাতে বাড়িতে আসছে না, খাওয়া দাওয়াও হচ্ছে না, আমি আর তুমি একটু নুডলস খেয়ে নিই। সেই জন্য একটু আলু দিয়ে আর ডিম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুডলস বানিয়ে নিলাম। আর ছিল আমার ঘরে বানানো সস, সেই সস দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে মামামকে দিয়ে দিলাম, আমিও একটুখানি খেয়ে নিলাম। শসা পেঁয়াজ ছিল, সেইটাকে কুচি করে কেটে নিয়ে ওপরে ছড়িয়ে দিলাম। আর ডিমটা আজকে ভেজেছি আলাদা করে। চাউমিনের মধ্যে যদি ডিম দিতে লাগে তাহলে আলাদা করে ভেজে নিয়ে যদি ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয় তাহলে জিনিসটা যখন মাঝে মাঝে মুখে পড়ে তখন কিন্তু বেশ ভালো লাগে। বিকালবেলায় এখন সন্ধে সাড়ে ছটা মতো বাজে, সন্ধে টন্ধে লাগিয়েছি, একবার স্নানও করে নিয়েছি, একটু ময়দা মাখছি। বাবু বলল সাড়ে সাতটা আটটা নাগাদ ও চলে আসবে। তো যাই হোক, আলু ফুলকপির একটু তরকারি করেছিলাম। যখন বিকালবেলাতে তরকারিটা বানাচ্ছিলাম তখন লোডশেডিং হয়ে গিয়েছিল, এতটা অন্ধকার ছিল সেই জন্য আর ভিডিও করতে পারিনি, আলোর অভাবেই বলতে পারো। দুধ আনা ছিল, দুধটা জাল দিয়ে নেব। ফুলকপি আলুর তরকারিটা নিরামিষ তরকারি করেছি, আর একটুখানি luchi বানাবো। বাবুর সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই সকালবেলাতে একটু পরোটা খেয়েই চলে গিয়েছিল, তারপরে তো আর খায়নি। এখনও বাড়িতে আসতে আসতে হয়তো বা আটটা বেজে যাবে। সকালবেলাতে তো ভেবেছিলাম একরকমভাবে কাজকর্মগুলো করব, তো যাই হোক প্রথম থেকেই গণ্ডগোলটা হয়ে গেল। আর খুব কাছাকাছি কোনো মানুষের, পরিচিত মানুষের কোনো বিপদ আপদ যদি কানে শোনা যায়, মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। অজানা অচেনা মানুষের বিপদ শুনলেই মনটা যেন কেমন একটা ছটপট করে। উনি তো চেনা, পূর্ব পরিচিত, বাবুর ছোটোবেলার বন্ধু, আমার সাথেও ভীষণ ভালো সম্পর্ক। যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে ওনাদের বাড়িতে যাতায়াত আছে। শোনার পর থেকে কাকিমার মুখটা বারবার চোখের সামনে ভেসে ভেসে উঠছে। তো বাবু বাড়িতে এসে বলল বা হাতটা আর বা পাটা হাঁটু অবধি পুড়ে গেছে। শুনে খুব কষ্টই হচ্ছিল, বয়স্ক মানুষ। তো যাই হোক, আসার সময়তে বাবু একটু মিষ্টি নিয়ে এসেছে আর একটু চপ নিয়ে এসেছে। ও বুঝতে পারেনি যে রাত্রিবেলাতে luchi বানাবো আর আমি আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। চপটা এনেছিল, আসার পরে তো খিদে পেয়ে গেছে, একটু যদি মুড়ি মেখে খাওয়া হয়। আর বাইরেটাতে আজকে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে।
তো মিষ্টিটা আমি কন্টেনারে ঢেলে নিলাম, আর চপটা শুধু শুধুই খাওয়া হলো। আলুর চপ, সয়াবিনের চপ আর ভেজিটেবল চপ। তবে আলুর চপ চারটে ছিল, সয়াবিনের চপ দুটো, ভেজিটেবল চপ দুটো। বললো অনেকটা রাত হয়ে গেছে তো, আটটা বাজে, যেটুকুনি ছিল নিয়ে চলে এসেছে। আর ময়দা টয়দাগুলো তো মাখা হয়ে গেছে, সেই কারণেই তাড়াতাড়ি করে খাবার দাবারটা বানিয়ে নিলাম। তো চলো ঝটপট করে luchi টাকে ভেজে নিয়ে বাবুকে খাবারটা দিয়ে দিই, আর আমরা নিজেরাও খাওয়া দাওয়া করে নিই, কারণ সারাটা দিনই আজকে পুরোপুরি ওলট পালট হয়ে গেল, বলতে পারো পুরো রুটিন বহির্ভূত দিন আজকে। ভগবানের কাছে এটাই প্রার্থনা, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আর আগামীকাল থেকে আবার যেন আমি আমার রুটিন অনুযায়ী দিনটা শুরু করতে পারি। বিপদ কখনো তো বলে আসে না, কখন যে কার ঘরে কিভাবে কি ঘটে যাবে তা এক মুহূর্ত আগেও আমরা বুঝতে পারি না। উনিও তো স্নান টান সেরে সবে পুজোয় বসেছিলেন, ভগবানের নামই করছিলেন, কোথা থেকে যে কি হয়ে গেল উনিও কি ধারণা করতে পেরেছিলেন? জিনিসটা শুনে আমার খুবই মনটা ভারাক্রান্ত হয়ে উঠেছিল। কিন্তু যাই হোক, ভগবানের ইচ্ছার আগে তো আমাদের সাধারণ মানুষের কোনো কিছু চলে না। করণীয় একটাই, ওনার সুস্থতা কামনা করা, ব্যাস। এর থেকে বেশি আমাদের আর কী বা ক্ষমতা আছে। এখন প্রায় পৌনে নটা মতো বাজে, বাইরে বেশ মেঘ ডাকছে, হয়তোবা বৃষ্টি হবে, জানি না। দু এক পশলা হলে তো গরম বাড়বে বই কমবে না। তো ঝটপট করে luchi টা ভেজে নিলাম, ভেজে ওদের দুজনকে খাবারটা সার্ভ করে দিয়ে নিজেও খেয়ে নিলাম। রাত্রিবেলাতে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।